এখানে কি কি পাওয়া যাবে ভাই?
এখানে আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম, এর পাশে হচ্ছে আপনার মোবাইলের গ্লাস প্রোটেক্টর ইনশাল্লাহ পাবেন। এগুলো হচ্ছে আপনার একত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা কিনা। হ্যাঁ, এগুলা দেখবেন যে বাসে সেল করে বা ফুটপাতে সেল করে হচ্ছে ষাট টাকা।
ওকে ওকে, মানে দ্বিগুণ লাভ।
তো আপনার মোটামুটি দ্বিগুণ লাভ এগুলো।
কত?
পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায় কেবল?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আসলে দিবেন তো?
আচ্ছা, আমাদের কাছে কিছু charger আইটেম আছে, বাটন ফোনের charger, এটা হচ্ছে আমাদের সিম্ফনি অনেক।
আচ্ছা
এগুলো হচ্ছে ওয়ারেন্টি সহ পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এমনি এগুলো খুচরা কততে সেল হয়?
এগুলো সেল করতে পারবেন একশো টাকা ইজিলি। এমআই তেত্রিশ ওয়াট।
এটা কি জেনুইন?
জি দেন এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকায় আপনি একটা অরিজিনাল charger পাইতেছেন, যেটাতে কুইক চার্জ শো করবে।
কত টাকার আইটেম নিতে হবে?
সর্বনিম্ন যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকার আইটেম নিলে আমরা ইনশাল্লাহ ঢাকার বাইরে কুরিয়ার করে দিই।
কি বললেন এটা?
জাতীয় আইটেম আলট্রাপোর্স প্রোর যে ডিজাইনটা, এই এখানে হচ্ছে লাইট জ্বলবে।
হুম, ওকে,
এটা অনলাইনে হিউজ সেল হয়েছে, এখনো তারা যে হিউজ সেল হয় প্লাস দোকানে সেল হয়। এই আইটেমটা এখন বেশ জনপ্রিয়, কারণ হচ্ছে এটার যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটার মধ্যে আপনি ছবি সেট করতে পারবেন।
হুম, আচ্ছা, ও এটা ডিসপ্লে সহ টানছেন? হ্যাঁ, দেখি ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে সহ দুইটা আছে আমাদের কাছে।
ঠিক আছে, ব্ল্যাকটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, ডিসপ্লে তো শো করবে না?
হ্যাঁ, ব্ল্যাকটা সুন্দর, হোয়াইটটাও সুন্দর। শুধু ডিসপ্লে শো করবে না, এটার মধ্যে আপনি চাইলে ওয়ালপেপারে আপনার ছবি দিতে পারবেন। আজকের বিশেষ আকর্ষণ নিকব্যান্ডে,
ওকে, মানে বিশেষ আকর্ষণ কিসের?
বিশেষ আকর্ষণ হচ্ছে দুইশো বিশ ঘন্টা।
দুইশো বিশ ঘন্টা থাকবে ভাই, না থাকলে
জি ভাই, না থাকলে আমার পণ্য আমাকে ফেরত দিয়ে যাবেন।
চ্যালেঞ্জ।
জি, তো আমি জানি যে নতুনদের কি আবেগটা থাকে, বা নতুন যারা বা বেকার যারা আছে বাসায় বসে আছে, অনেকে চিন্তা করতেছে কি করব কি করব।
হুম হুম হুম,
আমার কথা হচ্ছে আপনারা বসে থাকেন না, শুরু করেন। আপনার কাছে যদি দুই হাজার টাকা থাকে, আপনি আমার দোকানে আসেন, আইসা কিছু প্রোডাক্ট নিয়ে যান, সেল করেন। যদি দেখা গেছে আপনি দেখা গেছে আটটা আইটেম নিছেন, আপনার দুইটা আইটেম সেল করতে পারেননি, আপনি ওই দুইটা আইটেম দিয়ে অন্য আইটেম নিয়ে যান। আপনি যেগুলো সেল করতে পারেন ওগুলো নিয়ে যান।
ওকে
মোবাইল অ্যাক্সেসরিজের পাশাপাশি আপনারা হচ্ছে গ্লাস প্রোটেক্টরও পাবেন।
ওকে, গ্লাস প্রোটেক্টর পাওয়া যাবে।
তো গ্লাস প্রোটেক্টরের ব্যবসাটাতে হচ্ছে আপনার তিন গুণের মতো লাভ আছে প্রায়।
এমনি হোলসেল কত এটা?
এটা মাত্র ছাব্বিশ টাকা, যে প্রতি পিস মাত্র ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
এর মধ্যে হচ্ছে আপনি তিনটা কোয়ালিটি পাবেন, সুপার এক্স পাবেন, রেইনবো পাবেন, উলটি পাবেন।
হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি সাকিব টেক জোনে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের অনেক আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সাকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নতুন দোকান নিয়ে নিয়েছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দোকান পাইলাম, তো নতুন শুরু করে দিলাম।
ঠিক আছে, তো এখানে কি কি পাওয়া যাবে ভাই?
এখানে আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম, এর পাশে হচ্ছে আপনার মোবাইলের গ্লাস প্রোটেক্টর ইনশাল্লাহ পাবেন।
ওকে, মানে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় যত আইটেম আছে সব পাওয়া যাবে।
যাবতীয় আইটেম আছে, হ্যাঁ, charger, হেডফোন, কেবল, তারপর হচ্ছে ব্লুটুথ, টিডাব্লিউএস, নিকব্যান্ড, সব আইটেম ইনশাল্লাহ পাবেন। স্পিকার।
ঠিক আছে, তো তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের তৃতীয় তলায় একশো ছাপ্পান্ন নম্বর দোকান। চার নাম্বার গেট দিয়ে উঠলে খুব সহজেই আপনারা দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, অন্যান্য শপ থেকে একটু প্রাইস কম দিবেন তো?
জি অবশ্যই ভাই, চেষ্টা করবো অন্যান্য যে কোনো দোকান থেকে প্রাইস কম দেওয়ার, এবং নতুন যারা আছে তাদেরকে অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
প্রথমে আমি দেখাবো একবারে কম দামি হেডফোনগুলো দিয়ে, মূলত একবারে রানিং প্রোডাক্ট, পাতা হেডফোন যেগুলো, সবাই পাতা হেডফোন নামিয়েছি না, তো এই হেডফোনগুলো দিয়ে, হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে আপনার বলতে গেলে দ্বিগুণ লাভ এগুলাতে।
ওকে, হুম ওকে, পাতা হেডফোন। ওকে, আচ্ছা, মানে হুম
কীরকম আমি একটু বলি, যেমন এগুলো হচ্ছে আপনার একত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা কিনা। হ্যাঁ, এগুলা দেখবেন যে বাসে সেল করে বা ফুটপাতে সেল করে হচ্ছে ষাট টাকা, তো আপনার মোটামুটি দ্বিগুণ লাভ এগুলাতে।
ওকে ওকে, মানে দ্বিগুণ লাভ।
হ্যাঁ,
ঠিক আছে, এমনি প্রাইস হচ্ছে তিরিশ একত্রিশ টাকা এরকম।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ টাকা, হ্যাঁ এরকম।
ঠিক আছে, পাতা হেডফোন।
যে এরপরে হচ্ছে এই একটা আছে এমপি থ্রি হেডফোন, এগুলো হচ্ছে সুতা তারের, এগুলোর মধ্যে কালার আছে হচ্ছে আমাদের চারটা।
হুম ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে কমন আইটেম যেটা কিন এ আঠাইশ।
হুম কিন।
হ্যাঁ, এটা বলতে গেলে এই মার্কেটে হিট একটা আইটেম।
আচ্ছা, কিউট আছে। ওকে,
এটা যারা নতুন বিজনেস শুরু করে সবাই এটা সেল করে ভাই, এবং এটার কেবল কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সবকিছুই ভালো।
ঠিক আছে। এটার কালার হবে অনেকগুলো না?
হ্যাঁ, কালার হবে চারটা কালার হবে।
ঠিক আছে, কিন ইয়ারফোন। হ্যাঁ, এগুলো কত ভাই?
জি, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা।
জি, এরপরে আছে ডিসপ্লে প্যাকেটের যে হেডফোনগুলো, এই হেডফোনের আপনার এরকম মডেল আছে, সাত আটটা মডেল আছে।
আচ্ছা, হুম
তো এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা করে। এগুলো হচ্ছে নতুন যারা দোকান শুরু করে তাদের জন্য, যারা দোকান শুরু করে এবং ডিসপ্লের জন্য সবচেয়ে বেস্ট আইটেম এগুলো।
হুম ওকে ওকে,
এগুলো যখন আপনি দোকানে ডিসপ্লে দিবেন তখন খুব সুন্দর ফুটে থাকবে। এবং এগুলোর মডেল আছে ডি সতেরো, ডি চোদ্দো, ডাব্লু থার্টি ফাইভ ম্যাক্স, তারপরে আরো অনেকগুলো মডেল আছে, ডি ষোলো, ডি পনেরো।
ঠিক আছে, মানে দোকান ডিসপ্লের জন্য ভালো আইটেম।
জি, সবচেয়ে বেস্ট এগুলা।
ঠিক আছে,
এছাড়াও অনেক হেডফোন আইটেম আছে। এরপরে আছে আপনার রিম্যাক্সের পাঁচশো বারো, খুবই কমন আইটেম, হ্যাঁ অনেক পপুলার, এবং এটার সাউন্ড কোয়ালিটিও ভালো এবং প্যাকেটটাও খুব সুন্দর।
হুম ওকে, অনেক অনেক পপুলার এটা।
এটারও দুইটা কালার হয়।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর?
জি জি।
কমে বলছেন? আচ্ছা,
এরপর হচ্ছে এক্সটেন, এক্সটেন প্লাস, এগুলো হচ্ছে মনে একটু ভালো কোয়ালিটির হেডফোন।
হুম আচ্ছা,
এগুলা যারা একটু দামি হেডফোন চায় তাদের জন্য।
হুম ঠিক আছে,
এটা এক্সটেন্ডটা রাখবো হচ্ছে আমরা একশো পঁচিশ টাকা, আর এক্সটেন্ড প্লাসটা রাখবো একশো চল্লিশ Wholesale price.
ওকে, wholesale price.
এরপরে আছে
ভাই মিনিমাম কত টাকার আইটেম নিতে হবে?
সর্বনিম্ন যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকার আইটেম নিলে আমরা ইনশাল্লাহ ঢাকার বাইরে কুরিয়ার করে দেবো।
ওকে, পাঁচ হাজার টাকার আইটেম নিতে হবে।
জি, আর দোকানে যদি কেউ আসে সেখানে সে এক হাজার, পনেরোশো, পাঁচশো, দুই হাজার যা নিতে চায় নিতে পারবে, সমস্যা জি, কারণ কুরিয়ারের আমাদের একটা খরচ আছে, তো সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার না হলে আমাদের পাঠানো আসলে পোষায় না।
ঠিক আছে, সেক্ষেত্রে সরাসরি দোকানে আসতে হবে। ওকে, তারপর
এরপরে এরপরে হচ্ছে আমাদের উইশির এইচ এম বারো তেরো,
হুম ওকে, ইউশি অরিজিনালটা কপিটা।
না এটা কপিটা। জি, কপিটাই একটু চলে বেশি, যার কারণে আমরা যেহেতু যারা নতুন শুরু করবে তারা একটু কমের মধ্যে চায় আর কি।
আচ্ছা, হুম বাট কোয়ালিটি ভালো হবে তো?
জি, এটা কোয়ালিটি ভালো হবে।
ঠিক আছে, এটা কত?
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
জি, এরপরে আছে পাঁচশো দশ।
ওকে, হুম রেমেক্সের।
জি, এটা কমন আইটেম।
হুম ওকে,
এরপরে আছে আমাদের four G headphone.
Four G.
Four G হেডফোনের মধ্যে আমাদের অপো, ভিভো, রিয়েলমি অনেকগুলো হয়।
হুম প্যাকেটে কয়টা থাকে ভাই?
প্যাকেটে থাকে দশটা।
দশটা না?
জি
ওকে, প্রাইস কি বলবেন?
জি, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা হেডফোন।
চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ,
জি, চল্লিশ টাকা পার পিস নিতে পারবে।
ঠিক আছে।
এরপরে আছে রিমেক্সের পাঁচশো এক, পাঁচশো দশ, পাঁচশো ছয়শো দশ ডি।
হুম হুম ওকে, এগুলো কিন্তু অনেক চলে।
জি, এগুলো অনেক চলে, হিউজ চলে।
হুম হুম
এগুলো হচ্ছে একবারে কমন আইটেম আর কি, মানে রানিং প্রোডাক্ট।
ঠিক আছে,
আমি হচ্ছে ভাই আমার দোকানে রানিং প্রোডাক্ট ছাড়া কিছু রাখিনি, যাতে যদি কেউ ব্যবসা শুরু করে দেখা গেছে কেউ যাতে মনে করেন যে একটা আইটেম নিয়ে না আটকায়, যার কারণে আমি এগুলো রাখছি।
হুম হুম ঠিক আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। ওকে ভাই, তারপর?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখাচ্ছি কিছু কেবল। এখন হেডফোনে যেহেতু কম দামি দেখাইছি, কেবলেও তো কম দামি কিছু দেখানো লাগে।
হুম হুম আচ্ছা
একবারে আপনার কম দামে কেবল শুরু, একবার শুরু থেকে যারা দেখা গেছে আপনার এগুলা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবে, কিনা মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে। কত? পনেরো টাকায় কেবল?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
আসলে দিবেন তো?
যদি কেউ ফোন দেয় পনেরো টাকার কেবল চাই অবশ্যই দিবে।
আচ্ছা, পনেরো টাকায়। আচ্ছা, কোয়ালিটি মোটামুটি ভালো।
জি, এগুলো মোটামুটি কোয়ালিটি ভালো, দেখা গেছে বাটন ফোনের বা নর্মাল যে ফোনগুলো আছে ওগুলো চার্জ দেওয়ার জন্য এগুলো।
ঠিক আছে, পনেরো টাকায় কিন্তু কেবল পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে আছে আমাদের রিকার্সির কেবল আছে, অ্যাঙ্কারের কেবল আছে, তারপরে হচ্ছে আমাদের অ্যাওয়ির কেবল আছে।
হুম হুম
অ্যাওয়ির এটা হচ্ছে সুতাতারের কেবল ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, এটা সুতা তাই না? ওকে,
তারপরে হচ্ছে অ্যাঙ্কারের, এগুলো একদম রানিং প্রোডাক্ট, মাত্র পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ওকে, পঁয়তাল্লিশ টাকার পঞ্চাশ টাকা।
এবং রিকার্সির রিকার্সির একটা, জি জি টাইপসির দাম সবসময় পাঁচ টাকা বেশি থাকে।
টাইপ সি হচ্ছে পঞ্চাশ টাকা না?
তারপরে রিকার্সির একটা আছে ডাটা কেবল, সিক্স ডাটা কেবল, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
জি, এই আইটেমগুলো নিয়ে মানে শুরুতেই একদম যারা শুরু করতে চায় তারা, তারপর ডিসপ্লে প্যাকেটের একটা কেবল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
জি,
ওকে,
আর তিন মাথা কেবল অনেকে খোঁজে, three in one cable, মানে একসাথে তিনটা মোবাইল চার্জ দিতে পারবে।
হুম okay, three in one cable.
G জি উইশের এগুলো যদি মনে করেন আপনার কেউ প্যাকেট ছাড়া নিতে চায় মাত্র রাখতে পারবো মাত্র সাতচল্লিশ টাকা।
Okay, ইউসির
আর যদি প্যাকেট সহ নিতে চায় তাহলে পঞ্চান্ন টাকা।
সাতচল্লিশ। ওকে, ফাস্ট চার্জিং কিছু নাই ভাই?
হ্যাঁ, ফাস্ট চার্জিং কেবল আছে, three in one fast charging cable হবে।
হুম ওকে, এটা ফাস্ট চার্জিং জেনুইন হবে তো?
জি জি জেনুইন। এটা হচ্ছে সুতাদারের কেবল, আপনি ভিতরে কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। আমি চাইলে কোয়ালিটিটাও দেখাইতে পারি।
ঠিক আছে।
এই যে কেবলটা দেখেন,
আচ্ছা, ওকে, কোয়ালিটি ভালো করছে।
জি রিকার্সের, এগুলো রিকার্সি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে নর্মাল না, এগুলো কোনো কপি নেই আপাতত।
ঠিক আছে, ভালোটা ভাই।
জি, তারপরে হচ্ছে আমাদের কাছে কিছু charger আইটেম আছে, বাটন ফোনের charger.
তারপর কোনটা? আচ্ছা,
আমাদের কাছে হচ্ছে চারটা কোয়ালিটি আছে।
charger.
জি,
হুম ওকে,
একটা হচ্ছে আপনার অনিকের, এটার আছে সিম্ফনি, সিম্ফনিরও জি সিম্ফনিটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সিম্ফনি অনিক।
হুম ঠিক আছে, অনেক। হুম আচ্ছা,
এগুলো হচ্ছে ওয়ারেন্টি সহ পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
ওয়ারেন্টি সহ পঞ্চাশ টাকা।
জি, ছয় মাসের ওয়ারেন্টি আছে, কাস্টমার ওয়ারেন্টি দিতে পারবেন।
আচ্ছা, এমনি এগুলো খুচরা কততে সেল হয়?
এগুলো সেল করতে পারবেন একশো টাকা ইজিলি।
ওকে, দ্বিগুণ লাভ।
জি, দ্বিগুণ লাভ। এরপরে এটার চাইতে আরেকটু ভালো হচ্ছে আপনার I power R itel, এগুলোর আইসিটা আরেকটু ভালো, এগুলো তো ছয় মাসের ওয়ারেন্টি আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওইটার চেয়ে একটু ভালো এটা।
জি, এটা একটু ভালো, এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো হচ্ছে পাইকারি প্রাইস।
পঁয়ষট্টি টাকা। এটা ওয়ারেন্টি আছে তো?
যারা কোন জি জি এগুলোতে ছয় মাসের ওয়ারেন্টি পাবে।
ঠিক আছে, পঁয়ষট্টি টাকা।
যদি কোনো প্রোডাক্ট ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার লাইট charger আছে আমাদের কাছে।
হুম হুম
এটা হচ্ছে নন ওয়ারেন্টি, নন ওয়ারেন্টি এটা আমরা রাখবো মাত্র ষাট টাকা।
ওকে, এটা কি জিনিস?
এটা হচ্ছে light charger, light plus router, charge দিতে পারবে।
Light charger. Okay,
গ্রামের দিকে যারা হচ্ছে মানে এখনো লাইট ইউজ করে তাদের জন্য এটা হচ্ছে, এটা মাত্র ষাট টাকা।
হুম, আচ্ছা, কত এটা?
আর এরপরে হচ্ছে টিপি লিঙ্কের যে রাউটার ওনো প্লাস লাইট, তিন মাথা, এটা হচ্ছে একই সাথে তিনটা তিনটা চার্জ দিতে পারবে, রাউটার ওনো এবং লাইট।
হুম হুম অ্যাডাপ্টার,
এটা হচ্ছে ওয়ারেন্টি সহ, এটা রাখবো নব্বই টাকা,
ঠিক আছে। কত এটা? নব্বই টাকা, টিপি লিঙ্কের।
যে টিপি লিঙ্কের।
আচ্ছা,
তারপর হচ্ছে ওয়ারেন্টি সহ, ছয় মাসের ওয়ারেন্টি সহ কিন্তু স্মার্টফোনের চার্জ, জি জি এনকেবি ব্র্যান্ডের,
ওকে, স্মার্টফোন charger, ঠিক আছে, ওয়ারেন্টি সহ এগুলা।
জি ওয়ারেন্টি সহ বারো, চোদ্দো, আঠারো এবং বাইশ ওয়াটের আছে।
আচ্ছা, এটা ভালো কোম্পানির ভাই,
জি এগুলো ভালো কোম্পানি, এগুলো হচ্ছে আপনার অন্যান্য কোম্পানি থেকে একটু ইয়ে কম আসবে, এগুলাতে রিপ্লেস কম আসবে। এগুলো চাইলে আপনি ডিসপ্লেও শো করে দিতে পারবেন।
ঠিক আছে।
চাইলে যদি কেউ দেখা গেছে ছয় মাসের ওয়ারেন্টি সহ charger সেল করতে চায় তাহলে এগুলো নিয়ে সেল করতে পারবে।
ওকে, এগুলো কিন্তু
এবং কোনো প্রোডাক্ট যদি এর মধ্যে মনে করেন যে সমস্যা হয়, আমাদের কাছে দেখা গেছে অনেকে ঢাকার বাইরে আছে, বলতেছে যে ভাই একটা দুইটা প্রোডাক্ট সমস্যা লেগে করবো, একটা দুইটা প্রোডাক্ট আপনার নিয়ে আসার দরকার নেই। দেখা গেছে আপনি যদি আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করেন, পাঁচ সাতটা আটটা দশটা হয়েছে, আপনি একটা ছোট বক্স করে আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা সার্ভিস করে ইনশাআল্লাহ।
ওকে, মানে রিপ্লেস দিয়ে দিবেন, ঠিক আছে।
জি এরপর হচ্ছে আমাদের কাছে কিছু অরিজিনাল charger আছে, স্যামসাং এর পঁচিশ ওয়াট দুই প্যাকেটের, তারপর হচ্ছে রিয়েলমি তেত্রিশ ওয়াট, অপো, ভিভো, ভিভোর চুয়াল্লিশ ওয়াট প্লাস charger, এগুলো আছে, এগুলো সব অরিজিনাল।
হুম, ঠিক আছে। এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ এগুলো তো হচ্ছে আপনি যখন তেত্রিশ ওয়াট রিয়েলমি তেত্রিশ ওয়াট চার্জ দিবেন তখন দেখবেন যে সুপার চার্জ বা সুপার ফাস্ট ওঠে, স্যামসাং এ যেমন সুপার ফাস্ট, তারপর হচ্ছে বুক চার্জ এগুলো শো করবে।
ওকে, ঠিক আছে, এটা শো করবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এবং ভিভোতে ফ্ল্যাশ চার্জ শো করবে।
কি কি নামানো হবে?
এগুলো হচ্ছে রিয়েলমি, অপো, ভিভো তিনটাই হবে।
ভিভো, ঠিক আছে, এগুলো হচ্ছে একদম অরিজিনাল।
জি অরিজিনাল। আর এর মধ্যে হচ্ছে হচ্ছে আপনার এমআই তেত্রিশ ওয়াট,
তারপর আচ্ছা, এটা কি জেনুইন?
জি জেনুইন।
ওকে, এমআই তেত্রিশ ওয়াটের, ঠিক আছে।
জি এগুলো তো হচ্ছে কুইক চার্জ শো করবে।
এগুলো কি প্রাইস কীরকম ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি তিনশো টাকায় আপনি একটা অরিজিনাল charger পাইতেছেন যেটাতে কুইক চার্জ শো করবে।
ঠিক আছে। এগুলো এমনি খুচরা কিনতে গেলে তো অনেক প্রাইস পড়বে।
চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা নিচে কেউ সেল করে না সচরাচর।
ওকে,
তারপরে হচ্ছে স্যামসাং এর একটা টাইপ সি হেডফোন আমাদের কাছে আছে মাত্র পঁচানব্বই টাকা,
হুম হুম ওকে, এটা হচ্ছে টাইপ সি, পঁচানব্বই টাকায়।
টাইপ সি। হ্যাঁ জি মাত্র টাইপ সি এক হাজার।
আচ্ছা,
তারপর হচ্ছে ব্লুটুথ, ব্লুটুথ আইটেমের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে আমাদের কাছে হচ্ছে এই বার্সে একটা আছে, এটা হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা
হুম, একশো একশো পঁচিশ টাকায় ইয়ারবাডস।
ইয়ারবাডস। এটার মধ্যে হচ্ছে আবার পাঁচ থেকে ছয়টা মডেল হবে, যেমন এখানে আছে লেনোভো আছে, ওয়ান প্লাস আছে, এটা হবে এমআই, তারপরে হচ্ছে অ্যাপলের হবে, তারপরে হচ্ছে স্যামসাং এর হবে, এরকম আর কি।
ওকে, ঠিক আছে। হুম, আচ্ছা, এগুলো ব্যাকআপ কিরকম?
এগুলো ব্যাকআপ আপনি মোটামুটি একদিনের মতো পাবেন, একদিনের চাইতে একটু কম পাবেন, সাত আট ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
আচ্ছা, সাত আট ঘন্টা ব্যাকআপ থাকবে।
দেখা গেছে একশো আশি টাকার একটা হেডফোন, এটা কত সেল করা যায়, এটা তিনশো সাড়ে তিনশো টাকা হয়তো সেল করতে পারবেন, কিন্তু এটার ব্যাকআপটা এরকম।
হুম হুম আচ্ছা, মানে ব্যাকআপ মোটামুটি ভালো দিবে।
জি এরপরে হচ্ছে আমাদের কাছে আছে জাতীয় আইটেম আলট্রাবাডস প্রো ম্যাক্স, জাতীয় আইটেম।
হ্যাঁ, কি বললেন এটা? জাতীয় আইটেম, হ্যাঁ।
জি এটার মধ্যে হচ্ছে আলট্রাবাডস প্রোর যে ডিজাইনটা, এই এখানে হচ্ছে লাইট জ্বলবে।
হুম, ওকে,
এটা অনলাইনে হিউজ সেল হয়েছে, এখনো তারা যে হিউজ সেল হয় প্লাস দোকানে সেল হয়। এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে এর মধ্যে, মানে আলট্রাবাডস প্রো ম্যাক্স দুইটারই পাঁচটা কালার।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
আলট্রাবাডস প্রো আমরা রাখতেছি মাত্র দুশো পাঁচ টাকা, পাঁচ।
দুইশো পাঁচ। আচ্ছা, এগুলোর প্রাইস তো অনেক বেশি ছিল।
এগুলো প্রাইস অনেক বেশি ছিল, হ্যাঁ এখন একটু কম আছে।
আচ্ছা, এখন কিন্তু প্রাইস অনেক কম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে।
এরপরে আছে অ্যাপলেরই আরেকটা প্রোবিটি বক্স, এটার হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টা মডেল আছে, যেমন এখানে আছে অ্যাপল আছে, রিয়েলমি আছে, এমআই আছে, ভিভো আছে, এরকম পাঁচ থেকে ছয়টা মডেল আছে।
হুম, ঠিক আছে, দুইশো দশ।
এটা মাত্র দুইশো দশ টাকা। তারপরে হচ্ছে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে একটু বড় বক্সের, এটার মধ্যে হচ্ছে আমাদের ওয়ান প্লাস হবে, জয়রুম হবে, লেনোভো হবে, তারপরে হচ্ছে আপনার স্যামসাং হবে।
হুম, ঠিক আছে।
তো এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রোবিটি বক্স, এটা হচ্ছে আমাদের মানে বাংলা ইনটেক আর কি বলে এটারে।
হুম হুম, কয়েকটা নামের হবে। আচ্ছা,
তো এটা রাখতে পারবো আমরা মাত্র দুইশো আশি, দুইশো আশি।
কত? দুইশো আশি।
আর এটারই একটা অরিজিনালটা আছে,
হুম হুম, ওকে, এটা অরিজিনালটা।
এটার কালো আছে সাদাও আছে, এটা কিন্তু অরিজিনাল। এটা একটু আপনি ধরলেই বুঝতে পারবেন, এটা কিন্তু প্যাকেটটা একটু ভারী, এবং এটা ধরেন এটার প্যাকেট দেখবেন একবারে হালকা, এটা আপনি ধরে দেখেন হালকা, হ্যাঁ।
হুম, আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু একদম হালকা। ঠিক আছে, ঠিক আছে।
এবং এটা কিন্তু অরিজিনাল, দেখেন দুইটার পার্থক্য, কালারেরও পার্থক্য আছে, দেখলেই বুঝবে এটা।
হুম, আচ্ছা, কপি অরিজিনাল দেখে কিনবেন। হ্যাঁ,
মানে আমাদের এখানে ভাই ঠকানোর কোনো সুযোগ নাই। আমি কাস্টমারের যতটুকু সম্ভব, যেহেতু আমি শুরু করছি তো আমিও চাই যারা শুরু করুক তারা যাতে কোনোভাবেই না ঠকে।
আচ্ছা,
তো তার জন্য আমি আমার যতটুকু সম্ভব আমার অভিজ্ঞতা প্লাস হচ্ছে আমার সাইড থেকে যতটুকু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো, যদি যাতে নতুন যারা আছে তারা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে।
তারপরে হচ্ছে অনলাইনের রানিং আইটেম ই নাইন।
হুম, আচ্ছা, অনলাইনের একদম রানিং আইটেম।
এই আইটেমটা, হ্যাঁ এই আইটেমটা এখন বেশ জনপ্রিয়, কারণ হচ্ছে এটার যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটার মধ্যে আপনি ছবি সেট করতে পারবেন।
হুম, আচ্ছা, ও এটা ডিসপ্লে সহ টানছেন? হ্যাঁ, দেখি ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে সহ দুইটা আছে আমাদের কাছে।
ঠিক আছে, ব্ল্যাকটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, ডিসপ্লে তো শো করবে না?
হ্যাঁ ব্ল্যাকটা সুন্দর, হোয়াইটটাও সুন্দর। শুধু ডিসপ্লে শো করবে না, এটার মধ্যে আপনি চাইলে ওয়ালপেপারে আপনার ছবি দিতে পারবেন।
ওকে, নিচের ছবিও দেওয়া যাবে।
হ্যাঁ নিজের ছবি সেট করতে পারবেন, জেনুইন।
আচ্ছা, জেনুইনটা তো না?
হ্যাঁ, আর এটারই আরেকটা আছে যেটার মধ্যে আপনি ছবি সেট করতে পারবেন না, কিন্তু ডিসপ্লের অন্যান্য কাজগুলো করতে পারবেন, এবং দুইটাতেই কিন্তু এএনসি কাজ করবে।
ঠিক আছে। হুম, ঠিক আছে, এটা হচ্ছে আগের ভার্সনটা না?
হ্যাঁ এটা আগের ভার্সনটা এখনো চলে, এখনো অনেক চলে অনলাইনে।
হুম হুম হুম,
ওটার থেকে এটার একটু দাম কম, যার কারণে এটা আর কি হিউজ চলতেছে।
আচ্ছা, কিন্তু কোয়ালিটিও অনেক ভালো।
কিন্তু এটার মধ্যে হ্যাঁ কোয়ালিটি দুইটারই ভালো।
ঠিক আছে, প্রাইস কি এটা বলবেন নাকি হোয়াটসঅ্যাপে?
এগুলোর প্রাইস হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা বলে দেবো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইসটা জানতে পারবেন।
জি,
ঠিক আছে ভাই, তারপর কোনটা
তারপরে হচ্ছে আমরা নিকব্যান্ড আইটেমে যাবো।
দেখবেন?
নিকব্যান্ড একবারে কম দামের মধ্যে পঞ্চাশ ঘন্টা চার্জিং ব্যাকআপ সহ একটা আছে, যদিও এটা পঞ্চাশ ঘন্টা থাকবে না আর কি, তারপরে পঞ্চাশ ঘন্টা লেখা আছে।
আচ্ছা,
দেখা গেছে যারা সেল করতে যাবে দোকানে শো দিলে পঞ্চাশ ঘন্টা দেখে কাস্টমার আসলে আপনি ওটা, তবে ভাই মিথ্যা কথা বলার দরকার নাই, কাস্টমার কাছে অবশ্যই জেনুইন বলবেন যে ভাই এটা দশ থেকে পনেরো ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে, আপনি ওইভাবেই সেল করবেন।
হুম,
আমিও হ্যাঁ অবশ্যই থাকবে, এটা থাকবে, যেহেতু পঞ্চাশ ঘন্টা লেখা আছে এটা থাকবে না।
বাট দশ থেকে পনেরো ঘন্টা থাকবে তো? ঠিক আছে,
এটার দাম রাখতেছি আমরা মাত্র দুশো তিরিশ টাকা।
ওকে।
আচ্ছা, এরপরে আমাদের কাছে জেটি প্লাসের দুইটা কয়েকটা নিকব্যান্ড আছে। এগুলো হচ্ছে আপনার একটু লো বাজেটের নিকব্যান্ডগুলো, যারা মূলত নতুন দিকে ব্যবসা শুরু করতে চায় যে ভাই না আমি দামি আইটেমগুলো দিয়ে চাচ্ছি না, কম দামি আইটেমগুলো দিয়ে যাচ্ছি, তারা এগুলো দিয়ে শুরু করতে পারে।
হুম হুম হুম, ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের কাছে রিকার্সি ব্র্যান্ডের পঞ্চাশ ঘন্টা ষাট ঘন্টার কিছু নিকব্যান্ডও আছে।
হুম, আচ্ছা, রিগার্সি।
যেমন তারপরে টপ ওয়ানের এটার হচ্ছে চারটা চারটা মডেল হবে আমাদের কাছে।
ঠিক আছে, অনেক নেকব্যান্ডের কালেকশন। হ্যাঁ,
এরপরে হচ্ছে আর একটু বেশি দিয়ে গেলে যারা একটু বেশি চার্জিং ব্যাকআপ চায়, রিকার্সির একশো বিশ ঘন্টা মাত্র, জি মাত্র পাঁচশো আশি টাকা।
হুম হুম ঠিক আছে, একশো বিশ ঘন্টা, পাঁচশো আশি টাকা রিগার্সের।
জি জি শিওর, কোনো কম বেশি হবে না যদি কেউ আসে ইনশাল্লাহ।
শিওর তো প্রাইস? আচ্ছা, ওকে, একদম চ্যালেঞ্জ তো।
হ্যাঁ চ্যালেঞ্জ। আর আজকের বিশেষ আকর্ষণ নিকব্যান্ডে,
ওকে, মানে বিশেষ আকর্ষণ কিসের?
বিশেষ আকর্ষণ হচ্ছে দুইশো বিশ ঘন্টা।
দুইশো বিশ ঘন্টা থাকবে ভাই, না থাকলে
জি ভাই, না থাকলে আমার পণ্য আমাকে ফেরত দিয়ে দেবেন।
চ্যালেঞ্জ।
জি
ঠিক আছে, দুইশো বিশ ঘন্টা কিন্তু নেক ব্যান্ডটা চার্জ থাকবে।
দুইশো বিশ।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে নতুন আসছে আর কি, এর আগে এই কোম্পানিরই এটা ছিল দুইশো টাকা, দুইশো ঘন্টা, এখন দুইশো বিশ ঘন্টা, আরো বিশ ঘন্টা অ্যাড হয়েছে এটার সাথে।
হুম ওকে। আর সাউন্ড কোয়ালিটি?
এটা যদি কেউ চায় আপনার এক পিসও নিতে পারবে, প্লাস হচ্ছে পাইকারিও নিতে পারবে যদি অনলাইন সেল করতে।
ওকে, চাইলে এক পিসও নেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, মানে সাউন্ড কোয়ালিটি কিরকম?
এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি সবগুলো ভালো এবং চার্জিং কোয়ালিটিও।
ওকে, সব দিক দিয়ে ভালো।
জি, এটা চাইলে আপনি কোয়ালিটিটা দেখাইতেও পারেন।
ওকে,
দেখেন ব্যাটারি ব্যাকআপ এবং ফিনিশিংটা দেখেন, চাইলে আপনি এটা পকেটও করে রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো করছে তো।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির এটা, এবং তারের কোয়ালিটিও খুব ভালো, চার্জিং টাইপ টাইপ সি পোর্ট আছে, না কোনো প্যারা নেই।
ঠিক আছে, আর আর চার্জিং এর দিক দিয়ে কোনো প্যারা নাই। হ্যাঁ, ঠিক আছে।
আপনি চাইলে আপনার ফাস্ট চার্জিং কেবল দিয়ে রাখবেন।
তো খুচরা প্রাইস কত এটার?
এটার খুচরা প্রাইস অনলাইনে সেল হইতেছে আপনার ষোলোশো সতেরোশো টাকা।
ষোলোশো সতেরোশো টাকা।
জি,
আচ্ছা, আপনি কত রাখবেন?
আমি এটার প্রাইসটা হাই রাখতেছি কারণ অনলাইনে অনেকেই সেল করবে তো, যার কারণে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে।
আচ্ছা, এমনি প্রাইসটা কম রাখবেন তো?
জি অবশ্যই কম রাখবো, মানে এর থেকে অনেক কমে এটা প্রাইস পাবেন।
ঠিক আছে,
মানে যারাই নেয় নিয়ে হয়তো দেখা গেছে মানে অ্যাটলিস্ট চার থেকে পাঁচশো টাকার মতো লাভ করতে পারবে ইনশাল্লাহ।
ওকে। এরপর কোনটা?
এরপরে ভাই আছে স্পিকার আইটেম।
আচ্ছা,
স্পিকার আইটেমের মধ্যে আমাদের এম থ্রি যে মেমোরি কার্ড সহ যেটা, এটাও আছে, আবার মেমোরি কার্ড ছাড়াটাও আছে।
মিনি স্পিকার।
হ্যাঁ, মিনি স্পিকার, একেবারে ছোট মিনি স্পিকারের মধ্যে।
আচ্ছা, একদম বিম শেপ। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মানে কোয়ালিটি খুবই ভালো, প্লাস হচ্ছে মেটাল বডি, প্লাস হচ্ছে এটার প্যাকেটের যে কোয়ালিটি এটাও খুব ভালো।
হুম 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 এটা তো অনেক চলতো এক সময়। হ্যাঁ, এখন কেমন চলে এটা?
হ্যাঁ, এটা এখনো ভালো, খুব ভালো চলে।
ঠিক আছে, মিনি স্পিকারও পেয়ে যাবেন।
হ্যাঁ, মিনি স্পিকারের মধ্যে আরেকটা আছে মেটাল এইট এইট সেভেন, মেটালটা একটু ওয়েটফুল, এটা হচ্ছে আমরা রাখতেছি মাত্র দুশো দশ টাকা।
ঠিক আছে, দুইশো দশ টাকা।
এটা অনায়াসে সেল করতে পারবে তিনশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা এরকম সেল করতে পারবে।
ঠিক আছে,
এরপরে হচ্ছে কমন আইটেম, স্পিকারের যে কমন আইটেমগুলো ডাব্লু পনেরো, এক্স নাইন ডাবল ওয়ান, তারপর হচ্ছে এক্স নয়শো বাইশ, এগুলো হচ্ছে আমাদের কাছে সবসময় পাবে।
হুম, আচ্ছা, ঠিক আছে। এগুলো হচ্ছে আর জিবি লাইট না?
হ্যাঁ হ্যাঁ, এটা এই দুইটা হচ্ছে আট জিবি লাইট সহ এবং এগুলো সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
ঠিক আছে,
এরপরে হচ্ছে আমাদের কাছে আছে K eight, K K thirty five, K nine, মাইক্রোফোনও হবে সবগুলোই।
হুম, আচ্ছা, মাইক্রোফোনও হবে।
হ্যাঁ জি হ্যাঁ, এটা ডাবলও হবে।
ওকে, ওয়্যারলেস না? ডাবলটা হবে। হুম,
এরপরে আছে আমাদের কাছে কিছু স্ট্যান্ড আছে, প্লাস্টিকের স্ট্যান্ড মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি, মেটাল।
জি জি। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে আরও মেটালের কিছু স্ট্যান্ড আছে, এটার এটার মধ্যে আবার দুইটা মডেল আছে, একটা হচ্ছে যেমন এটা ফুল, আর একটা আছে এটা কাটা কাটা আছে।
হুম, ঠিক আছে, ওকে, এটা রোটেট হবে।
হ্যাঁ, রোটেট হবে, চারদিকে ঘুরবে, তিনশো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হবে।
ঠিক আছে, ঠিক আছে,
এরপরে হচ্ছে আমাদের কাছে সেলফি স্টিক আছে তিনটা কোয়ালিটির, এক্স টি জিরো টু, তারপর হচ্ছে হচ্ছে আপনার Q zero seven, Q zero seven lite.
হুম, Okay, selfie stick এগুলো পেয়ে যাবেন।
জি জি।
ওকে,
এরপরে এই গরমের দিনের জন্য সব আনছে ফ্যান,
হুম, আচ্ছা, ফ্যানও আনছেন? হ্যাঁ, মিনি।
হ্যাঁ ফ্যানও আছে। জি, ফ্যান, ফ্যানটাও এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে।
ওকে, আচ্ছা, ওকে, সুন্দর আছে।
জি, তিনটা কালার হবে।
বাতাস কিরকম হবে?
এগুলো বাতাস খুব ভালো। ফ্যান রাখছি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এগুলো চাইলে অনলাইনেও কেউ সেল করতে পারে, আবার চাইলে দোকানে নিয়ে সেল করতে পারে।
ওকে, এগুলো কিন্তু হুম, ঠিক আছে, এগুলোর খুচরা কিন্তু অনেক দামে সেল করে এগুলো।
সামনে গরমের দিন আসছে, এখনই এখনই মোটামুটি এখন অনেক ভালো টানতেছে, কারণ প্রচুর গরম পড়তেছে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে আমাদের কাছে ইউনিক আইটেমের মধ্যে হচ্ছে trimmer, T nine trimmer, T nine trimmer কিন্তু এটা হচ্ছে আগে যেটা আসতো এটা হচ্ছে বাংলাটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার যে টাইপ সিটা, টাইপ সিটা অনেকেই খোঁজে, সব জায়গায় পায় না, এটা কিন্তু টাইপ সিটা,
ওকে, আপনার কাছে টাইপ সিটা হবে?
হ্যাঁ টাইপ সিটা হবে। এটা হচ্ছে স্পেশালিটি এটা, এবং এটার ওয়েটটাও খুব বেশি।
আচ্ছা, তাই। হুম হুম, ঠিক আছে, মানে ওইটার চেয়ে এটা ভালো অনেক।
এবং এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে একবার চায়না থেকে সরাসরি ফিটিং হয়ে আসছে, এবং আমি যদি এটা চালায় দেখাই তাও দেখাতে পারবো।
ঠিক আছে, হুম, ঠিক আছে।
এরপরে ট্রিমার আছে আর একটা এসটিসি।
ওকে, এটা অনেকে খুঁজে না?
জি,
ওকে, এটা কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
এটার মধ্যে আপনার যেমন কয়েকটা সাইজের ইয়ে পাবেন, চারটা সাইজের ইয়ে পাবেন,
হুম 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 এসটিসি।
মানে কম দামের মধ্যে অনেকে ট্রিমার খোঁজে, এগুলা নিয়ে সেল করতে পারে না।
আচ্ছা
এবার আমরা একটু ভিন্ন আইটেমে যেতে যেতেছি ভাই। আমাদের কাছে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের পাশাপাশি আপনারা হচ্ছে গ্লাস প্রোটেক্টরও পাবেন।
আচ্ছা, যেমন ওকে, গ্লাস প্রোটেক্টর পাওয়া যাবে।
তো গ্লাস প্রোটেক্টরের ব্যবসাটাতে হচ্ছে আপনার তিন থেকে তিন গুণের মতো লাভ আছে প্রায়।
হুম হুম
যেমন আপনার একটা সুপার এক্স যে গ্লাসটা, এই গ্লাসটাতে হচ্ছে আপনার ছাব্বিশ টাকা কিনা, এটা দেখবেন বাংলাদেশে কোথাও এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, একশো টাকার নিচে কেউ সেল করে না, মানে যারাই লাগায় একশো টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনি যদি গিয়ে দামাদামি করেন তাও হচ্ছে এটা একশো টাকার নিচে পাবেন না, যদি সর্বনিম্ন পান তাও আশি টাকা, এটা মাত্র ছাব্বিশ টাকা, যে প্রতি পিস মাত্র ছাব্বিশ টাকা।
ঠিক আছে। এমনি হোলসেল কত এটা? ছাব্বিশ টাকা। ঠিক আছে।
এর মধ্যে হচ্ছে আপনি তিনটা কোয়ালিটি পাবেন, সুপার এক্স পাবেন, রেনবো পাবেন, উলপি পাবেন।
হুম, ওকে, তিনটা।
তিনটার আবার তিন রকম প্রাইস আছে। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো রেট দিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
আর এর পাশাপাশি একটু দামি ভালো কোয়ালিটির গ্লাস যারা সেল করতে চায় তাদের জন্য এটা।
হুম, ওকে
এর মধ্যে এগুলো হচ্ছে ইউবি গ্লাস বলে।
ওকে, ইউভি গ্লাস।
ইউভি গ্লাস নিয়ে যারা কাজ করে এগুলো আমাদের কাছে পাবে। ইউভি গ্লাস এগুলো হচ্ছে আপনার, এটা আমরা সেল করতেছি মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে বসুন্ধরা, যমুনা, তারপরে মোতালেব প্লাজা, এগুলোতে আছে আপনার আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত সেল করে।
হুম, এত দামে?
জি, মাত্র একশো চল্লিশ টাকা।
আর আপনার কাছ থেকে কত টাকা পেয়ে যাবে?
এগুলো হচ্ছে হোলসেল, ওনারা তো খুচরা করে, তো যারা খুচরা সেল করে তারা এরকম দামই সেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোলসেল প্রাইস হচ্ছে আপনার?
যদিও এগুলো আমাদের ভিডিওতে রিভিল করা উচিত না, কারণ যারা ব্যবসা করে তাদের হচ্ছে একটা সিক্রেট থাকে, তো এই সিক্রেটটা আমাদের রিভিল করা উচিত না।
হুম, আচ্ছা, আপনারাও নিতে পারেন, কিন্তু পাঁচ হাজার টাকার আইটেম নিতে হবে।
তারপর আমি বলে দিলাম দুইটাই। জি অবশ্যই যারা আমাদের সাথে বিজনেস করতে চায় সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার হইলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনার গ্লাস প্রোটেক্টরও পেয়ে যাবেন।
জি,
ঠিক আছে।
আর কি কালেকশন আছে নাকি আজকে কালেকশন এই পর্যন্তই?
আজকে আপাতত এই পর্যন্তই দেখাতে চাইতেছি। এরপরে সামনে আবার নতুন কালেকশন আসলে আমাদের যদি কেউ হোয়াটসঅ্যাপে নক দেয় আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিব।
হুম
আমাদের আপডেট কালেকশন সব আমাদের হোয়াটসঅ্যাপে পাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং আমাদের পেজ আছে একটা, পেজেও আমাদের আপডেট দিয়ে দাও।
আচ্ছা, যারা নতুন ব্যবসায়ী তাদের আপনি কিরকম সাপোর্ট দিবেন?
আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসায়ী, যেহেতু আমিও কিন্তু একটা সময় মানে মার্কেটে নতুন একটা দোকানের জন্য খুব ইয়ে করছিলাম, তো আমিও অবশ্যই দোকানটা ম্যানেজ করতে পারছি এবং এখানে আমি নতুন বিজনেস শুরু করছি। তো আমি জানি যে নতুনদের কি আবেগটা থাকে, বা নতুন যারা বা বেকার যারা আছে বাসায় বসে আছে, অনেকে চিন্তা করতেছে কি করব কি করব।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে আপনারা বসে থাকেন না, শুরু করেন। আপনার কাছে যদি দুই হাজার টাকাও থাকে আপনি আমার দোকানে আসেন, আইসা কিছু প্রোডাক্ট নিয়ে যান, সেল করেন। যদি দেখা গেছে আপনি দেখা গেছে আটটা আইটেম নিছেন, আপনার দুইটা আইটেম সেল করতে পারেননি, আপনি ওই দুইটা আইটেম দিয়ে অন্য আইটেম নিয়ে যান। আপনি যেগুলো সেল করতে পারেন ওগুলো নিয়ে যান, কিন্তু বসে থাকেন।
ওকে, চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দিব। আমার হচ্ছে বিষয় হচ্ছে আপনি দেখা গেছে সেল করতে যেটা পারতেছেন ওটা আপনার কাছে রেখে লাভ নেই, ওইটা আপনি দিয়ে যান, আপনার টাকাটাও আটকায় রেখে লাভ নেই।
হুম হুম হুম
আপনি আমার কাছে রাখেন ওইটা, আমি যেহেতু সেল করতে পারতেছি ওটা আমি সেল করবো, আপনি যেটা সেল করতে পারেন ওইটা আপনি সেল করেন। আপনি আপনার ব্যবসাটা রানিং রাখেন।
আচ্ছা।
আপনি দুই হাজার টাকা দিয়ে শুরু করেন, এক হাজার টাকা দিয়ে শুরু করেন।
হুম হুম হুম
দেখা গেছে আপনি কম দামে কিছু আইটেম কেবল নিয়ে শুরু করলেন, হেডফোন নিয়ে শুরু করেন, আপনি ফুটপাতেই শুরু করেন, কোনো সমস্যা নাই। তো মানুষ কি বললো, লোকে কি বলবে ভাই, এগুলো চিন্তা করলে হচ্ছে সারা জীবন বেকারই থাকা লাগে।
আচ্ছা
তো এগুলো না থেকে আমাদের উচিত, মানে আমি যতটুকু পারি, আমার আমি যখন না খেয়ে থাকবো তখন কিন্তু কেউ আমার দেখতে আসবে না।
আচ্ছা
তো আমার কাছে এক হাজার টাকা আছে, আমি ওটা দিয়ে শুরু করি, আমি এক হাজার টাকায় বারোশো টাকা, বারোশো টাকাকে পনেরোশো টাকা, এইভাবে আস্তে ধীরে আমি পারি।
হুম হুম হুম
ধীরে ধীরে যারা বড় হয় তাদের ভাই কেউ আটকাতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে। ভাই কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলছে, আপনারা চাইলে কিন্তু এক হাজার টাকা দিয়েও বিজনেসটা শুরু করতে পারবেন। ঠিক আছে, তো যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
সরাসরি যারা শপে আসবে তাদের জন্য হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে Sundarban square market, Gulistan, mayor Hanif ফ্লাইওভারের কাছে। হ্যাঁ, তো যারা হচ্ছে আমাদের শপে আসতে চায় তাদের জন্য সহজ লোকেশন হচ্ছে চার নাম্বার গেট দিয়ে উঠবে, সুন্দরবন স্কোয়ার মার্কেটের চার নাম্বার গেট দিয়ে তৃতীয় তলায় আসবে। তৃতীয় তলায় সুন্দরবন স্কোয়ার গেটে তৃতীয় তলায় আসলেই বিল্লাল টেলিকম দেখতে পাবে। বিল্লাল টেলিকম দিয়ে হাতের ডান দিকে দুইটা তিনটা দোকান পরেই ডান দিকে তাকালে আমাদের দোকান দেখতে পাবে।
আচ্ছা, দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে সাকিব টেক জোন, একশো ছাপ্পান্ন নম্বর দোকান।
ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাকিব টেক জোনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।